এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। দুনিয়াটা কি ভাই? দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। মরার পরে আমার আল্লাহ তাআলা তোমার আমার জন্য এমন একটা লম্বা জিন্দেগি রাখছেন, সময় রাখছেন, সেইটা কখনো শেষ হবে না। এই মরার পরে জিন্দেগির শুরু আছে, কখনো শেষ নাই। আমার আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলার ইবাদত কর আর আমি আল্লাহর গোলামি কর। ওরে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবি, আমি আল্লাহ তাআলা তোকে নিয়ামত দিতে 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 তোর মনের আশা সব আমি আল্লাহ পূরণ করে দিব। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিয়েছেন ততটুকুই নিয়ে আপনাকে শুকরিয়া আদায় করতে হবে। কার উপরে ভাই? আল্লাহ তাআলার উপরে। কেমন শুকরিয়া আদায় করবারে গোলাম? তোমার আমার ভিতরে যদি থাকে আমার আল্লাহ খাওয়াই, আমার আল্লাহ চলাই, আমার আল্লাহ কথা বলাই, আমার আল্লাহ সবকিছু করাই, যা হয় আল্লাহর তরফ থেকে হয়, এই কথাটা তোমার আমার দিলের ভিতরে যদি বসে যায়, কসম গুনাহ করার ক্ষমতা তোমার নাই। আল্লাহ তাআলা বলেন, এই গোলাম, আমি আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করলাম, আমি কোথাও কোনো জায়গায় বলি নাই ভালো সুন্দর করে বানাইলাম। এই আমি আল্লাহ জমিন বানাইলাম, তাও কোনো জায়গায় বলি নাই আমি আল্লাহ জমিন ভালো করে বানাইলাম। আমি আল্লাহ কীট পতঙ্গ পশু জীব জন্তু আমি আল্লাহ বানাইলাম, তারপরেও আমি আল্লাহ কোথাও বলি নাই আমি তারে ভালো করে বানাইলাম। এই আমি আল্লাহ তাআলা চাঁদকে বানাইলাম, তারপরেও কোনো জায়গায় বলি নাই চাঁদকে ভালো করে বানাইছি, সূর্যকে ভালো করে বানাইছি। সব কিছু আমি আল্লাহ তাআলা বানানোর পরেও আমি আল্লাহ তাআলা কোনো কিছুর বিরুদ্ধে এখনো বলি নাই যে আমি এটাকে ভালো করে বানাইছি। ও আমার গোলাম, তুমি কি দেখো নাই আমি আল্লাহ তোমাকে বানানোর পর আমি আল্লাহ তাআলা কত জায়গায় বলেছি আমি মানুষকে ভালো করে বানাইছি, আমি আল্লাহ ইনসানকে ভালো করে বানাইছি। এই বিশ্বাস হয় না, সূরা 3 খুলে দেখো আল্লাহ তাআলা কয় জায়গায় কসম খেয়েছেন। ওয়াত্তিনি।